ওই যে
হ্যাঁ, আমিও চিন্তা করছি।
সব গাছে ফুল ফুটে আছে দেখো। আজকে আবার
আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ভাবি।
হ্যাঁ, আজকে আমার কাছে চুল ভিজা, আমি তো ভিজা চুল আটকাই না।
না,
কেন আটকাই না? তাও ভালো যে
ভিজা চুল, আমার পুরো চুলও তো হেয়ার ড্রাই দিয়ে শুকায় আসছে। এই চুল কি এমনি শুকায়?
এটা পাইতেছিলাম, আমার মন খারাপ হয়ে গেছে।
আহা, স্বাভাবিক।
আরেক চিন্তা না, টাইম মতো আনতে না।
দেখেন ভালো ভালো আসছে।
সকালবেলা ভাবির ফোন দেখছি, ভাবি বললো ভালো আসতেছে। আমার হচ্ছে মেয়েটা সব গুছাইছে। হ্যাঁ, বললাম না
ওই যে চলে আসছে না। আমরা পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। আজকে আমাদের প্রোগ্রামটা ছিল ক্যাডেট ক্লাবে। আজকে খাবার মেনুটা আগে থেকে অর্ডার করা ছিল না, যে কারণে প্রথমে এসে খাবার মেনুটা অর্ডার করে তারপর চায়ের আড্ডায় সবাই মিলে মন খুলে গল্প করতে বসে গেলাম।
আর চা কিন্তু ঝাল করা নিষেধ, ওটা বিষ খাওয়া বিষ খাওয়ার মতো অবস্থা।
এটা মানে আমরা বেশি খাই যে এই এই চাটা
না না, আমি এখন এক জাল, আমি বলি তুমি তো আমার বরফ চা দাও, তাও তুমি আমার দুইবার জাল করতে
নিয়ে নিতে পারো না। আসলে কি শপে থাকলে বোঝা যায় না।
করলে বোঝা যায়।
তোমার কোনটা নেবে না তারিখে ডেট দিয়ে বলছে, যদি এই ডেট ফেল করি তাহলে কেস করেন, আর আপনার টাকা ঢালতে হবে।
হ্যাঁ, জাম এরকম
এই ঘরে তো আমরা তো যাই স্কুল স্কুল টাকা দিছে উনি, সেই চেক উনি
মনে চেষ্টাই করি নতুন।
এই জন্যই তো এত কিছু। খালা বললাম না, ওদের কাছেও কারো কাছে থাকে না, খালার কাছে কারো কাছে থাকতেছে না, থাকবে কেমন, ব্যথা পাইছে এই জন্যই আছে।
এর মধ্যে আমরা জোহরের নামাজটাও পড়ে নিয়েছি এখানে। ভাবিকে ধন্যবাদ এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য। ভাবিদের সাথে এখানে বেশ কয়েকবার আমার আসা হয়েছে। এখানে আসলে ঘড়ি কাটা যেমন খুব দ্রুত চলতে শুরু করে, আর আমাদের যাওয়ার সময় হয়ে যায়। সামনে বিশাল বড় একটা মাঠ, বাস্কেটবল খেলারও জায়গা আছে। বাচ্চারা এখানে এসে এনজয় করার জন্য বিভিন্ন রকম আয়োজনও ওরা রেখেছে। এখান থেকে বের হয়ে আমরা এক ভাবির বাসায় গিয়েছিলাম। ভাবির বাসায় মোটামুটি এক ঘন্টা ছিলাম। ভাবিদের কাছ থেকে বিদায় নিয়ে আমি যমুনা ফিউচারের উদ্দেশ্যে রওনা হলাম। ভাবিদের বাসা থেকে বের হয়ে আপনাদের ভাইয়াকে ফোন দিলাম, সে যমুনা ফিউচারে আসতে পারবে কিনা। পরে যখন রাজি হয়ে গেল আমি তো মহা খুশি। যমুনা ফিউচার পার্ক আমার বাসার খুব কাছে হলো, কখনোই যমুনা ফিউচার পার্কে একা যাই না, হয় বান্ধবীদের সাথে কিংবা আপনাদের ভাইয়ার সাথে। কোনো কিছু কেনাকাটা থাকলে আপনাদের ভাইয়ার সাথে যমুনা ফিউচার পার্কে আসা হয়। আপনাদের ভাইয়াকে ছাড়া আমি সেভাবে কেনাকাটা করতে পারি না। যমুনার ফিউচার পার্কের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আপনাদের ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম আর অ্যালাউন্সে বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন শুনছিলাম।
নির্দিষ্ট অ্যামাউন্টে বাজার করলেই পাচ্ছেন
যমুনা ফিউচার পার্কের ভিতরে প্রবেশ করাতে বুঝতেই পারছেন এরই মধ্যে আপনাদের ভাইয়া চলে আসছে। যমুনা ফিউচার পার্কে আসলে আমার একবার হলো এই শোরুমটাতে ঢোকা পড়ে। এখানকার শাড়িগুলো দেখতে সুন্দর, প্রাইসটাও রিজনেবল। আমার কাছে এই শাড়িটা ভালো লেগেছে, দামটাও দেখলাম কমই আছে। কিন্তু এই মুহূর্তে আমি যেহেতু শাড়ি কিনবো না, তাই খুব একটা ঘাটাঘাটি করলাম না। শাড়ি দেখতে তো আর বাধা নাই, তাই কয়েকটা শাড়ির উপর একটু হাত বুলিয়ে গেলাম। এই শাড়িগুলোতে ব্লাউজ পিস থাকে, যে কারণে পরার পর ভালোই লাগে। সিল্ক, কাতান, খাদ্দি কাতান, জর্জেট সব রকম শাড়ি এখানে আছে। এই শাড়িটা কেউ একজন পরেছিল, কিন্তু ঠিক কোন সময় তা মনে করতে পারছি না। এখানকার যে শাড়িগুলো দেখালাম এগুলো খুব আকর্ষণীয় না হলেও এগুলো পরার পর খুব ভালো লাগে। আমি যদিও আজকে শাড়ি কিনবো না, তবু শাড়ির পুরো সাইডটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এই পাশে বেশ কিছু কাজ করা শাড়িও আছে। আমরা বান্ধবীরা মিলে একই কালারের শাড়ি কিনেছিলাম এখান থেকে। কয়েকদিন বললে ভুল হবে, সেটা ছিল কয়েক বছর আগে, আর উপলক্ষটা ছিল সম্ভবত পহেলা বৈশাখ। সেই দিনগুলো এখন স্মৃতি হয়ে গেছে। কারো কারোর সাথে যোগাযোগ আছে, আবার কারো কারোর সাথে একেবারেই যোগাযোগ নাই। কেউ দেশে আছে, আবার কেউ একেবারের জন্য বিদেশ চলে গেছে। সেই শাড়িটা আর স্মৃতিটা মাঝে মাঝে ফিরে আসে আমাদের গল্পের মধ্য দিয়ে। এখানে কিছু পার্টি ব্যাগ ছিল যা দেখতে বেশ সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু এই মুহূর্তে আমার এটা প্রয়োজন নাই, যে কারণে ব্যাগটা আমার রেখে দিতে হয়েছে।
এই পার্টি পার্সগুলো জায়গা এত কম থাকে যে মোবাইল ছাড়া আর কোনো কিছুই ঢুকানো যায় না। আমরা মেয়েরা কোথাও গেলে টুকটাক জিনিস পার্সে রাখতে পছন্দ করি, কিন্তু এই পার্টি ব্যাগগুলোতে সেই সুবিধাটা নাই বললেই চলে। সত্যি কথা বলতে এ কারণে আমি কোথাও গেলে এই ব্যাগগুলো মোবাইলের সাথে সাথে একটা সানগ্লাস আর অ্যাটলিস্ট একটা মানি ব্যাগ তো রাখার জায়গা থাকা উচিত।
নিতে স্বাচ্ছন্দ্য ফিল করি না। লিপস্টিকের কথা না হয় বাদই দিলাম।
আমি যদি কখনো ব্যাগ বানাই তবে এই সব কিছু রাখার জায়গা অবশ্যই আমি রেখে দিব। আমি সবার জন্য ব্যাগ বানাবো না, আমার মতো যারা শুধু তাদের জন্য আমি ব্যাগ বানাবো। আমি ভয়েসটা দিচ্ছিলাম আর একা একা প্রচুর হাসছিলাম, কারণ আমার আশেপাশে সবাই এখন ঘুমাচ্ছে। ভাগ্যিস কেউ শোনে নাই, তা না হলে এতক্ষণে আমাকে কোথায় পাঠিয়ে দিত বাকিটা ইতিহাস। থাক, আজকে আর বলবো না। আচ্ছা, এখন যে কারণে এখানে আসছি সেটা বলে দিই। এখন যেহেতু বিয়ের সিজন, বেশ কয়েকটা বিয়ের দাওয়াত আছে। বিয়ে বাড়িতে শুধু বর কনেই কি নতুন জামা কাপড় পরতে পারে?
আমরা কি পরবো না?
তাই তাদের সাথে মিশে যাওয়ার জন্য আমরাও নতুন জামা কাপড় কিনতে চলে আসলাম। মার্কেটে এখন প্রচুর শীতের জামা কাপড় উঠেছে, দেখতে তো ভালোই লাগে। সাথে সাথে দামগুলো একটু চেক করে নিচ্ছি। দাম খুব বেশি না, আমার কাছে সস্তাও না। বিশ্বাস না হলে আপনারা এসে দেখতে পারেন। বাংলায় একটা কথা আছে, নিজের খেয়ে বনের মশ তাড়ায়। দেখেন বিনা পয়সায় কি সুন্দর বিজ্ঞাপন দিয়ে দিলাম। আমি কিন্তু দোকানের নাম একবারও বলিনি, যে চিনার ঠিকই চিনে ফেলেছেন নিশ্চয়ই এর মধ্যে। আমি কিন্তু এখানে বেশ কয়েকটা শোরুম ঘুরেছি, সবগুলোতে ভিডিও করা হয় নাই, যে কারণে নবরূপার ভিডিওটাই আপনারা বেশি দেখতে পাচ্ছেন। এখানে ফাও ঘুরছি তো তাই ভিডিও করছি, আর কয়েকটা শোরুমে ব্যস্ত ছিলাম তাই ভিডিও করা হয় নাই। বাচ্চাদের শীতের কাপড়গুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমি যেহেতু বেশ কয়েকটা শোরুম ঘুরেছি তাই আপনাদেরকে বলতে পারছি যে এখানে প্রায় শোরুমগুলোতে এখন বেশ বড় অঙ্কের ডিসকাউন্ট দিচ্ছে। এই ডিসকাউন্টগুলো পেতে চাইলে আপনাদের দেরি করলে চলবে না, আগে আসলে আগে পাবেন। শেষ হয়ে গেলে আমাকে হাজার বললেও কোনো কাজ হবে না। ঈদের সময় যেখানে আমি নিজেই এক টাকা ডিসকাউন্ট করাতে পারি না, সেই জায়গায় আপনাদের কিভাবে ডিসকাউন্ট করাবো বলেন? শীতের মধ্যে আইসক্রিম খেতে কার কার ভালো লাগে বলেন তো? আমার কিন্তু বেশ ভালো লাগে। শীতের মধ্যে মাঝে মাঝে আইসক্রিম খাওয়ার বায়না ধরি, আপনাদের ভাইয়া সবসময় দিতে চায় না, কারণ অল্পতেই আমার গলা বসে যায়। শীতের মধ্যে প্রায় সময় আমি গরম পানি খাই। এর মধ্যেই আমার কিছু ভিডিওতে নিশ্চয়ই আপনারা তা বুঝতে পেরেছেন। গরম মশলার এই চমৎকার গরম পানিটা খেয়ে আমার কিন্তু ভালোই কাজ হয়েছে। আপনারা যদি কেউ তৈরি করে খেতে চান চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে তৈরি করতে পারেন। যেহেতু আমি মার্কেটে আছি, এ মুহূর্তে আপনাদের সাথে আমি গড়ের কথা শেয়ার করব না।
আমার ঘরের কথা জানতে চাইলে আমার ঘরে আসতে হবে, কমেন্টস বক্সে ছোট্ট করে একটা কমেন্টস করতে হবে। আমার ভিডিওটি কে কতটুকু দেখেছেন আশা করছি কমেন্টস করে জানাবেন। ভালো না লাগলেও কমেন্টস করে জানাতে পারেন। কমেন্টস পড়ে বুঝতে পারবো আমার ভিডিওর কোন জায়গাটা আপনার ভালো লাগে নাই।
আসলে আর্টিসান থেকে কিছু কাপড় চোপড় কিনে নিতে পারতা।
ছেলের কথা বলছিলাম, আজকে আমাদের সাথে না এসে বাসায় আছে। শীতের শুরুতে কাপড় না কিনলে সেই কাপড় পরের বছর পরতে হয়। বাংলাদেশে শীত থাকে মাত্র কয়েক মাস, পরের বছর শীত আসতে না আসতে কাউকে না কাউকে দিয়ে দিতে হয়। ছেলে আজকে মার্কেটে আসতে চাচ্ছিল না, বাড়িতেই থাকবে।
খুলনা থেকে আগত ড্রাইভার আব্দুল্লাহ, খুলনা থেকে আগত ড্রাইভার আব্দুল্লাহ, আপনাকে আপনার স্যারের সঙ্গে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। খুলনা থেকে আগত ড্রাইভার আব্দুল্লাহ, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে অতি সত্বর আপনার স্যারের সঙ্গে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো।
এই শপটাতেও ঘুরে দেখলাম জামাগুলো বেশ সুন্দর, কিন্তু এখান থেকে আমার কোনো কিছুই কেনা হয়নি। তবে ইচ্ছে আছে কোনো একদিন এখান থেকে জামা কিনবো। এই শপটাতে মূলত মেয়েদের থ্রি পিসগুলোই বেশি পাওয়া যায়। স্টিচ আনস্টিচ সব ধরনের জামাই পাবেন এখানে। যমুনা ফিউচার পার্কের অন্যান্য শপগুলোর সাথে তুলনা করলে এখানকার জামার প্রাইসগুলো অনেক রিজনেবলই আমার মনে হচ্ছে। আগেই বলেছি আপনাদেরকে, যেখানে ব্যস্ত ছিলাম সেখানে ভিডিও করতে পারি নাই। আমি জুতি থেকে কেনাকাটা করেছি, অথচ জুতির কোনো ভিডিও করা হয় নাই। আপনাদের ভাইয়া আমার জন্য কেনাকাটা করে দিয়েছে, কিন্তু নিজের জন্য কিছুই কিনে নাই। ছেলেরা মনে হয় এমনই, তাই না? আমাদেরকে খুশি করার জন্য তারা যে এই কাজটা করে থাকে সেটা কিন্তু আমরা বেশ বুঝতে পারি। আমরা মেয়েরাও কিন্তু কম করি না, সারাদিন ঘরের কাজ করি পরিবারের সবাইকে ভালো রাখার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য। কোথাও বেড়াতে গেলে দশবার চিন্তা করি তারা সকালে কি খাবে, দুপুরে কি খাবে, রাত্রে কি খাবে। আমরা কোথাও গেলেও সারাদিনের সব কিছু ব্যবস্থা করে তারপর বাসা থেকে বের হই। বাঙালি সব গৃহিণী এমনটি করে থাকেন। যারা আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি উর্মি আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নিশ্চয়ই খুব শিগগিরই নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, জামাগুলো পছন্দ করতে থাকেন। আল্লাহ হাফেজ।
তিনটা ছবি। তিনটা।